বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা ক্লিক করছেন তিন লক্ষ চল্লিশ হাজার টাকা বাড়ি করার জন্য, কিন্তু আদৌ তিন লক্ষ চল্লিশ হাজার টাকা এই বাড়িটি করা যাবে না। তো এটা আসলে কততে করা যাবে সেটি হচ্ছে আমি ভিডিওর লাস্টে অবশ্যই বলে দেবো। তবে এইরকম কন্টেন্টের ভিডিও দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে বর্তমান ইদানিং কিছু কিছু ইউটিউবার যেগুলো কন্ট্রাক্টর, এরপরে হচ্ছে আপনার মিস্ত্রি, তারাই কিছু কিছু ভিডিও দিচ্ছে যেগুলোতে মাত্র বলতেছে তিন লক্ষ চার লক্ষ টাকায় চার রুমের পাঁচ রুমের বাড়ি করা যাবে। আসলে এগুলো করা যাবে না দেখে আমি ইদানিং ভিডিওগুলো বানাচ্ছি এবং আপনাদের সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করতেছি। তো চলেন আমরা কথা না বাড়ে ডাইরেক্ট আমরা মূল ভিডিওতে অর্থাৎ মূল আলোচনায় চলে যাব।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
তো বন্ধুরা, আপনারা ফার্স্টে দেখতে পাচ্ছেন ফ্লোর প্ল্যানটা আমি দেখাচ্ছি। তো এখানে একটা আমরা বাড়ির শুরুতে একটা গেট রাখছি এখানে। তো গেটের জায়গাটা হচ্ছে আট ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট। এরপর আমরা ভিতরে প্রবেশ করতে মূল গেট দিয়ে প্রবেশ করার সময় ড্রয়িং অথবা ডাইনিং স্পেস পাচ্ছেন একটা। এরপর এই পাশে একটা কমন টয়লেট রয়েছে যেটা পাঁচ ফিট বাই সাত ফিট। এরপরে যেটা রয়েছে টয়লেট পাঁচ ফিট বাই সাত ফিট। এরপর আমাদের এই সাইডে একটা কিচেন রুম রয়েছে, এটা দশ ফিট পাঁচ ইঞ্চি বা আট ফিট তিন ইঞ্চি। এরপরে এটা হচ্ছে দশ বারো তিনটা রুম রয়েছে। এই হলো আমাদের ফ্লোর প্ল্যান। তো এখানে হচ্ছে সাঁইত্রিশ ফিট আট ইঞ্চি জায়গাটা, আর এই সাইডে হচ্ছে আমাদের একুশ ফিট আট ইঞ্চি। তো এরকম ভিডিও কিন্তু আমি আরও এর আগে দুটা দিয়েছি সেম ফ্লোর প্ল্যানে, শুধু থ্রি ডি এবং কিছু কস্টিংয়ের এডিট হয়েছে। তো ওগুলো দেখতে হলে আমার চ্যানেলে আপনারা প্রবেশ করে দেখতে পারেন। এখন আমরা চলে যাব থ্রি ডি ভিউতে। তো থ্রি ডি ভিউ ফার্স্টে আপনারা যদি আমি লক্ষ্য করাই ভিউয়ার্স, একটু লক্ষ্য করবেন, থ্রি ডি ভিউটা হচ্ছে এরকম। আমি ফার্স্টে বলছিলাম যে আমরা একটা গেট রাখছি এখানে। তো গেটের এখানে দুই পাশে বসার জন্য জায়গা করে দেওয়া হয়েছে। এটা গ্রামে অনেক প্রচলন রয়েছে, এরকম থাকলে অনেক ভালো হয়। এরপরে রয়েছে পানির ট্যাঙ্কি রাখার জন্য আমাদের একটা ছাদ দরকার, এই জন্য গেটের উপর একটা ছাদ দিয়েছে এবং আপনার এর উপর পানির ট্যাঙ্কি রাখতে পারবেন এবং এখান থেকে আপনারা বাথরুমে, ওয়াশরুম ওয়াশরুমে এবং কিচেন রুমে পানির সাপ্লাই দিতে পারবেন। এই জন্য এটা অনেক একটা সুবিধা ভালো। এরপর আমরা যেটা করছি, এটা কিন্তু আমরা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট দিয়ে করা হয়েছে। আপনারা একটু ঘুরে আমি যদি সামনে থেকে এটার ভিউটা দেখাই তো ভালো মতো বুঝতে পারবেন। ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট দিয়ে এটা কিন্তু আমরা করছি। এটা ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট যেটা রয়েছে প্লাস অ্যাঙ্গেল রড দিয়ে যেটা করা যায় এটা আমরা করছি। এরপর আমি একটু চতুর্দিকে আপনাদের ঘুরে দেখাতে চাই যে বাড়িটা দেখতে এমন, একটু কালারিং করা হয়েছে, এরকম কালার করলে ঠিক এমনই দেখতে লাগবে। সিম্পলভাবে করা হয়েছে বাড়িটি। তো আপনারা এইভাবে করতে পারেন। এটা খরচটা খুবই কম, খুব একটা বেশি না, অল্প খরচের মধ্যে বলবো যে এইরকমই আপনারা করতে পারবেন, এর চেয়ে ভালো খুব একটা বেশি করতে পারবেন না আপনারা। তো এই হলো থ্রি ডি ভিউটা, দেখতে একদম খারাপ না, এটা কর্নার থেকে দেখতে এমন দেখাবে এবং ফুল ডিজাইনটা এরকম। তো আমরা এখন যদি টপটা দেখি একটু, ভিতরের জিনিসটা কেমন সেটা আমরা এখন দেখব। তো চলেন আমরা টপ ভিউতে চলে যাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা টপ ভিউতে চলে আসছি। ফার্স্টে এই দিক দিয়ে প্রবেশ করতেছি আমরা। প্রবেশ করার পরে গেট দিয়ে প্রবেশ করার পরে আমরা কিন্তু ডাইনিং অথবা ড্রয়িং স্পেস পেয়ে যাচ্ছি। এরপর এই সাইডে রয়েছে একটা বাথরুম, এই সাইডে আর একটা হচ্ছে অ্যাটাচ বাথরুম, এই সাইডে কিচেন রুম, আর এইটা হচ্ছে তিনটা রুম। তো এই হলো আমাদের টপ। ভিতরে দেখতে এমনই দেখাবে আপনার। আপনি চাইলে এমন একটা করতে পারেন যদি আপনার হচ্ছে পছন্দ হয়ে থাকে। তো আমরা এখন চলে যাব হিসাবে, আমরা কথা বেশি বাড়াবো না, এখন চলে আসি হিসাবে। হিসাবের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ব্রিক্স প্রয়োজন হচ্ছে বারো হাজার পিস, যেটা দশ টাকাকে ধরছি, এটা এক লক্ষ বিশ হাজার টাকার প্রয়োজন। রড ধরছি পাঁচশো দশ কেজি, যেটা সত্তর টাকাকে ধরছি, এটা পঁয়ত্রিশ হাজার সাতশো টাকার প্রয়োজন। এরপরে সিমেন্ট ধরছি একশো সত্তর ব্যাগ, চারশো পঞ্চাশ টাকাকে ধরলে এটা ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা আসে। এরপরে সিলেট সেন্ট দুইশো সিএফটি ধরছি, যেটাতে ঢালাই করতে পারবেন, এটা পঞ্চাশ টাকাকে ধরছি, এটা দশ হাজার টাকা আসে। এরপরে লোকাল সেন্ট যেটা ছয়শো সিএফটি ধরছি, এটা আমার পঁয়ত্রিশ টাকাকে ধরছি, একুশ হাজার টাকা আসে। এরপরে ব্রিক সিপ যেটাতে আপনি খোয়া যেটাতে ঢালাই করবেন, এটা তিনশো বিশ সিএফটির প্রয়োজন, একশো বিশ টাকাকে ধরছি, আটত্রিশ হাজার চারশো টাকার প্রয়োজন। এরপরে অ্যাঙ্গেল রড যেটাতে আপনি ছাউনি করবেন, এটা বারোশো উনপঞ্চাশ কেজির প্রয়োজন, এটা আশি টাকাকে ধরছি, নিরানব্বই হাজার নয়শো বিশ টাকার প্রয়োজন। এরপর প্রোফাইল শিট নয়শো পঁচাত্তর স্কোয়ার ফিটের প্রয়োজন, ষাট টাকাকে ধরছি, আটান্ন হাজার পাঁচশো টাকার প্রয়োজন। তো অ্যাঙ্গেল রড প্রোফাইল শিটের দাম একটু বেশি ধরছি, কারণ এর মধ্যে আপনার মিস্ত্রি কস্টিং রয়েছে। এরপর লেবার চার্জ, আরসিসি লেবার করতে আপনার যেহেতু আটশো ষোলো স্কোয়ার ফিট জায়গা, দুইশো টাকাকে ধরছি, এটা এক লক্ষ তেষট্টি হাজার দুইশো টাকার প্রয়োজন। এরপর আদার চার্জ যেটাতে আপনার দরজা জানালা উইন্ডো উইন্ডো ইলেকট্রিক লাইন, এরপর বাথরুমের U P V C pipe, P V C pipe, commode, mirror, এরপর আদার যেগুলো কস্টিং হয়ে রয়েছে এটা আপনার আড়াই লক্ষ টাকার প্রয়োজন। এরপর আর্থ কাটিং যেটা আপনি নিচ থেকে মাটিটা কাটতে হবে, এটা এক হাজার পঞ্চাশ সিএফটি, এটা আট টাকাকে ধরছি, এটা আমার আট হাজার চারশো টাকার প্রয়োজন। টোটাল কস্টিং আমি দেখলাম হচ্ছে আট লক্ষ একাশি হাজার ছয়শো বিশ টাকার প্রয়োজন, যেটা আমি আট লক্ষ বিরাশি হাজার টাকা ধরছি, যেটা প্রতি স্কোয়ার ফিটে আপনার এক হাজার একাশি হাজার টাকার প্রয়োজন। তো ভিউয়ার্স বুঝতেই পারলেন এটা আসলেই কোনো কম দামে এগুলো করা যাবে না, এগুলো আমাদেরকে বিভ্রান্ত সৃষ্টি করতেছে যে কম টাকায় আসলে করা যাবে। আসলে আপনি যদি খুবই কম খরচে করতে চান তো এই এই এক হাজার প্রতি স্কোয়ার ফিটে আপনি একটা হিসাব করবেন, কমন হিসাব, যে আপনার প্রতি স্কোয়ার ফিটে যদি আপনি অ্যাঙ্গেল রড অর্থাৎ তিন তিন সেটেরও বাড়ি করেন, তারপরে কিন্তু এক হাজার থেকে এগারোশো বারোশো টাকা স্কোয়ার ফিট পড়ে যাবে। এরপরে আমাদের কি রয়েছে যে আপনি যদি চান যে মনে করেন যে আপনি ইট দিয়ে করবেন, ছাদ দিয়ে করবেন, তাহলে কিন্তু সেগুলো পনেরোশো থেকে ষোলোশো টাকা স্কোয়ার ফিট পড়ে যাবে। তো এগুলো বুঝবেন, এগুলো প্রতারকের ধান্দায় পড়বেন না। এগুলো প্রতারকের ধান্দায় পড়ে তিন লক্ষ টাকা পুঁজি নিয়ে যখন আপনি লাগবেন তখন দেখা যাবে যে আপনি অর্ধেক বিল্ডিং করতে আপনার টাকা শেষ, লাস্টে লোন নিতে হবে অনেক কিছু। তো আপনার বাজেট অনুযায়ী একটা ভালো ইঞ্জিনিয়ারের পরামর্শ নেন, তাকে বলেন যে আমার এই বাজেট এর মধ্যে করতে হবে, সে আপনাকে একটা ভালো কিন্তু পরামর্শ দিয়ে দিবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
मैं भी रोजे रखूंगा, या अल्लाह तौफीक दे, नमाज़ें पढ़ने जाऊं मैं, या अल्लाह तौफीक दे।
جزاك الله خيرا.